ভাইরা আমার, বাবা জীবনেরা, আল্লাহ রসুলের আট বছরের ছেলের বাবা কথাটা তারা মেনে নিল। চার নেতা বলল সুন্দর কথা বলেছে। প্রতিটা নেতা তাদের কমের দিকে, তার বংশের দিকে, বাবা তার দল বলের দিকে তাকে বলল কথাটাকে তোমরা মেনে নিলে? বলে হে মেনে নিলাম। নেতাকে বলে চাচা, কেউ বলছেন ভাই আপনি চলুন, চিন্তার কোনো কারণ নাই, আপনি শুয়ে থাকবেন, আপনার দলের লোক আমি আগে এসে পাথরটাকে হাত দিয়ে বসে থাকবো, আর যদি আমি চলে আসি তাহলে আমার তরফ থেকে আপনি পাথরটা সরাবেন, আপনার নাম হয়ে যাবে। এভাবে চার দল বাবজি চার দলের নেতাকে কথা বললাম। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী আমার বাড়ি চলে গিয়েছেন। বাবা নবীজির দাদার গলা ধরে বাবা শুয়ে আছেন। কেতাবে পাওয়া যায় আল্লাহর রসুলের বাবজি দাদা আব্দুল মুতালিব বলেন, সারাদিন আমি ক্লান্তি ক্লান্তি করে থাকতাম, শরীর আমার ক্লান্তি হয়ে থাকতো, এত পরিশ্রম আমি করতাম, আর রাত্রিবেলায় আমার নাতির যখন গলাটা ধরে আমি যখন ঘুমাতাম, গোটা শরীরের ক্লান্তি দূর হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বাবজি গলা ধরে শুয়ে আছেন। গভীর রাত্রিতে নবীজির দাদার কাছ থেকে রসুন চলে গিয়েছেন। লোকেরা বাবজি কেউ জানে না। নবী আমার পাথরটার কাছে গিয়ে নবী পাথর হাত দিয়ে দাঁড়িয়ে আছেন। মক্কার লোকেরা বাবজি সকালবেলায় নেতারা দেখলো, আরে সকালবেলায় সূর্য পূর্ব দিকে উদিত হয়েছে, লালি দেখা দিয়েছে, হায় হায় আমি চালা পাই না, আমার মনে হয় আগে ওই মোড়লটা চলে গিয়েছে, আর এক মোড়ল ভাবছে আমার আগে ওই মোড়ল চলে গিয়েছে। এইভাবে চার মোড়ল ভাবছে তারা দল বানিয়ে দৌড়ে যায়। দেখেন ওই কাবা শরীফে পাথরের কাছে দাঁড়িয়ে আছেন আমার নবী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল দাঁড়িয়ে বলেন, চাচা এই পাথরকে সরাবে? বলেন, বলে বাবা তুমি সরাবা। আল্লাহর নবী বলেন, চাচা ঝামেলা করবেন না। বলে নাও। বিশ্ব নবী বলেন, দাদা চাদরখানা নিয়ে আসুন। চাদর নিয়ে আসলেন, সামনে রেখে দিয়ে আল্লাহ রসুল বলেন, দাদা পাথরটা ধরুন। দুজনায় ধরে নবী আর নবীর দাদা দুজনায় ধরে পাথরটাকে চাদর ওপর উঠালেন। উঠানোর পর বিশ্ব নবী বলেন, দাদা এবার আপনি দূরে সরে যান। বলে কেন দাদু ভাই? বলে সরে যান। আল্লাহ রসুলের কথা শুনে বাপজি চলে গেলেন। আল্লাহর নবী চার নেতাকে ডেকে বলেন, ওগো চাচারাও চার মোড়ল চলে আসুন। চলে আসলেন। আল্লাহ রসুল বলেন, দাদা নাই, ও চাচা আপনারা চারজনা চাদরের চার কোনা ধরে চারজনা পাথরটাকে তুলে ওই জায়গা রেখে দেন। চারজনা তুলে রেখে দিল বাবা। বিশ্ব নবী বলেন, চাচা আর কি ঝামেলা আছে বলে নাও। নবীজিকে কোলে করে নিয়ে বাপজি তুলে বলেন, বাবা সত্যি তোমার বিচার করার বুদ্ধি আছে। বলুন সুবহানাল্লাহ। সত্যি তোমার এ বিচার দেখে আমরা মুগ্ধ হয়ে গিয়েছি। এবার লোকেরা বলা বলি করতে লাগলো, এই ছেলেটা নিশ্চয় এই জামানার কোনো মহাপুরুষ হতে পারে।
এ মনে হয় নবী হতে পারে। এবার বাপজি বাড়িতে এসে জিজ্ঞাসা করছে, এ কবে জন্ম নিয়েছে, কোন মাসে? এবার এই বলতে গিয়ে বাপজি কে বলেছেন বারো তারিখ, কে বলেছেন এগারো তারিখ, কে বলেছেন বাপজি দশ তারিখ। কিন্তু বেশিরভাগ জমহরে ওলামা বারো তারিখটাই বেশি হতে পারে বলে প্রাধান্য দিয়েছে। নবীজির ইন্তেকাল করা তারিখ নিয়ে বাপজি কারো দ্বিমত নাই। নবীজির মৃত্যু তারিখ নিয়ে চারটে যে মাযহাব রয়েছে, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, এই চার মাযহাবের একটা মাযহাবেরও বাপজি দ্বিমত নাই, সবারই একমত মৃত্যু রবিউল আউয়াল মাসের বারো তারিখে। কিন্তু আমরা বেশিরভাগ উলামারা বলছেন যে না, বারো তারিখও হয়েছে, জন্ম নিয়েছে। যদি কেউ বলে যে বারো তারিখ না এগারো তারিখ, আপনি না করতে পারবেন না, এতে দ্বিমত রয়েছে। তো ভাই, সেই নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার বুকে এই রবিউল আউয়াল মাসে এসেছিলেন। নবী যেদিন জন্ম নিয়েছিলেন সেদিন বারটা ছিল বাপজি সোমবার। কি ছিল? সোমবার। নবীজি প্রতি সপ্তাহে দুটো দিন বাপজি রোজা রাখতেন। কটা দিন বললাম? দুটো দিন। নবী জন্ম নিয়েছিলেন সোমবার, তারিখ অনুযায়ী নয়, সোমবার রসুল জন্ম নিয়েছিলেন, তাই সোমবারের দিন আর বৃহস্পতিবারের দিন, এই দুটো দিন রসুল জীবনে যতদিন বেঁচে ছিলেন, চল্লিশ বছরের পর থেকে নবী এই দুটো দিনে বাপজি প্রতি সপ্তাহে রোজা রাখতেন। বলুন সুবহানাল্লাহ। আমরা এইসব আমলগুলো করি না বাপজি আমার সোনা লালেরা। তা আমার রসুল এ দুনিয়ার বুকে কিভাবে এসেছে, অনেক কয়েকবার হয়তো আপনারা শুনেছেন, ইউটিউবের মাধ্যমে হয়তো শুনেছেন, আমি অনেক জায়গায় আলোচনা করেছি, যখন বলতে বলে তখন বলতে বাধ্য। তা আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কথা আপনাদের সামনে আলোচনা করব বলেছি। আমরা সকলেই জানি আমাদের রসুলের নাম, একটু জোরে বলুন তো, আমাদের নবীর নাম কি? একটু জোরে বলুন, আমাদের নবীর নাম? অনেকে মুখ লড়াচ্ছে না, তার মানে অনেকেই জানেন না। যদি নবীর নামটা যদি বলতে না পারেন, কিয়ামতের ময়দানে আমরা নবীর উম্মাত বলে নবী আমাদেরকে স্বীকার করবে বলে? আল্লাহ নবী তো বলবেন ফালাইসা মিন্নি, তুই আমার উম্মাতি নয়। যেহেতু নবীর নামটা বাপজি আমরা অনেকে বলতে পারছি না, একটু জোরে বলুন, আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীজির আব্বার নাম ছিল বাপজি হযরতে আব্দুল্লাহ। আব্দুল্লাহর আব্বাজানের নাম ছিল হযরতে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের আব্বাজানের নাম ছিল বনি হাশিম। বনি হাশিমের আব্বাজানের নাম ছিল হযরতে আব্দুল মান্নাফ।
তারপর কিলাব, কিলাস, এভাবে বাপজি অনেক নাম আছে। হযরতে আব্দুল মুতালিব, এই আব্দুল্লাহর আব্বা আব্দুল মুতালিব বনি হাশিমের ছেলে। হঠাৎ করে বাপজি উনি দেখলেন যে লোকেরা মক্কা নগরে বাপজি আবে জমজমের ইদারা খুঁজতে যাচ্ছে, আবে জমজমের ইদারা। তো মানুষ দলে দলে যায় আর ঘুরে চলে আসে, কোদাল, ওই তখনকার যা যন্ত্র খোঁড়ার জিনিস। বলে ভাই কি খুঁড়তে যাও? বলে আবে জমজমের ইদারা। ইদারা খুঁড়তে গিয়ে বাপজি তারা পায় না, কোথায় আছে মানুষ কেউ জানে না, কিন্তু এতটুকু জানে যে আরবের মধ্যে আছে, এ কাবা শরীফের আশপাশে। তা আব্দুল মুতালিব বলেন, আল্লাহ আমাকে তুমি যদি এক এক করে যদি দশটা যদি সন্তান যদি দান করতে আর ওই আবে জমজমের ইদারার পানি যদি উদ্ধার করতে পারি, তাহলে দশটি ছেলের মধ্যে একটি ছেলেকে তোমার রাস্তায় জবাই করে দেব। উনি মানত করলেন, ওয়াদা করলেন। মানত মানা কোরআন শরীফে বাপজি এসেছে, মানত মানা। এই যে আপনার অনেকে মানত মানে না, কিন্তু আপনাকে শরিয়াত অনুযায়ী মানতে হবে, শরিয়াতের খেলাফ করা হবে না। আমরা অনেকেই মানত বাপজি বুঝি না যে এটা শরিয়াত অনুযায়ী হচ্ছে না হচ্ছে না, অনেকে শিরিক করে ফেলে। অনেক লোক এই হোসেনপুর যায়, নাম শুনেছেন হোসেনপুর? আমাদের এলাকায় আগামীকাল আমার জালসা আছে সন্ন্যাসী ডাঙ্গা, আমি গ্রামটাতে যাই না, আল্লাহ বেঁচে রাখলে আগামীকাল জালসাতে যাবো ইনশাল্লাহ। সন্ন্যাসী ডাঙ্গা, ওখানে খোদার মসজিদ বলে না, লোকে দান করতে যায় না, শুনেছি কিন্তু আমি দেখি না। আগামীকাল আল্লাহ বেঁচে রাখলে ইনশাল্লাহ দেখা হবে। তো ওই আমাদের এলাকায় সন্ন্যাসী ডাঙ্গার ওই হোসেনপুর মসজিদে দেখা যায় লোকে মুরুগ আর ওই আওয়ার দান করতে যায়। কেন বলে ওটা খোদার মসজিদ, ওখানে গেলে অনেক অসুখ ভালো হয়। সারা পৃথিবীর মধ্যে বাপজি চারটা মসজিদ হচ্ছে দামি। কটা বললাম? একটু কথা বলো। চারটে মসজিদ দামি, বাদ বাকি সারা পৃথিবীতে যত মসজিদ আছে ওই চারটা মসজিদ বাদ দিয়ে সব মসজিদের মান সমান। বলুন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, জামাত বড় হলে তার সব একটু বেশি। জামাত যদি বড় হয় তাহলে মসজিদ বড় হলে যে আপনি নেকি পাবেন তা নয়। আপনাদের এই হাসানপুর উত্তরপাড়া নাকি? আচ্ছা, এই মসজিদে এক রাকাত নামাজ পড়লে কটা নেকি পাওয়া যায় জানা আছে আপনাদের? এক রাকাত নামাজ পড়লে সাতাশটা নেকি। কটা বললাম? সাতাশটা। আচ্ছা, দৌলতাবাদও তো মসজিদ আছে নাই? ওই দৌলতার বাদের যদি মসজিদে যদি জুম্মা মসজিদে নামাজ পড়ে তাহলে এখানকার থেকে বেশি নেকি পাওয়া যাবে? ওখানেও সাতাশটা। সারা পৃথিবীর মধ্যে বাবজি কাবা শরীফ হচ্ছে সবচেয়ে দামি।
কোন কোন মুফাসসিরিনে কেরাম লিখেছেন ওখানে এক রাকাত নামাজ পড়লে সত্তর লক্ষ নেকি পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। বলবেন না জোরে সুবহানাল্লাহ? এক রাকাত পড়লে। তারপরে ওই কাবা শরীফের যে পাশে সাইডে যে বাবজি জায়গাটাকে ওটাকে মসজিদে হারাম বলা হয়। তাহলে কাবা শরীফের ভিতরে সব বেশি, তার বাইরে তার তুলনামূলক একটু কম। ওখানে যদি পড়ে, কোন কোন মুফাসসিরিনে কেরাম লিখছেন বিয়াল্লিশ লক্ষ নাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ দুটো মসজিদ। তিন নাম্বার মসজিদ হচ্ছে বাবজি বায়তুল মুকাদ্দাস, যেটা ওই প্যালেস্টাইন ফিলিস্তিন বলে বাবজি আমরা জানি। বায়তুল মুকাদ্দাস সুলাইমান নবী আলাইহিস সালামের জামানায় জিনের মারফতে যে মসজিদটা বানিয়েছিলেন, ওই মসজিদে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী আল্লাহ পাঠিয়েছেন দুনিয়ায়, সব নবী ওই বায়তুল মুকাদ্দাস মসজিদে গিয়ে নামাজ পড়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছে? আমার নবীও মেরাজের রাত্রিতে ওখানে বুরাক বেঁধে নয়, হ্যাঁ বুরাকটা বেঁধে তিনি সিঁড়িতে চেপে আল্লাহর কাছে গিয়েছিলেন। সব নবী গিয়েছে। ওই মসজিদে নামাজ পড়লে বাপজি প্রায় তিরিশ লক্ষ নেকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যেই জায়গায় মসজিদে চার নাম্বার মসজিদে নববী, আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় যাওয়ার পর প্রথম যে মসজিদ বানিয়েছিলেন, ওই মসজিদটাতে বাপজি নামাজ পড়লে সতেরো লক্ষ নেকি। জোরে বলুন সুবহানাল্লাহ। এভাবে ধাপ রয়েছে। কে বলেছেন চল্লিশ লাখ। এক কথা ওই চারটা মসজিদের বাপজি সব বেশি, বাদ বাকি পৃথিবীতে যত মসজিদ আছে সব মসজিদের ওই সাতাশটি। হ্যাঁ, এখানে যে আপনার জালসা হচ্ছে, এখানে যদি দশ হাজার লোক যদি জামাত কেড়ে নামাজ পড়েন, তাহলে বড় জামাতের লিগে নাকি বেশি হয়ে যাবে। তাবিল আপনার বলেনি যে হাসানপুরে পড়লেই আপনি নেকি বেশি পাবেন, তা নয়, যেখানে জামাত বড় হবে। কিন্তু আপনারা যদি মসজিদ, নিজের মসজিদ বাদ দিয়ে যদি অন্য মসজিদে যান মুরুখ দিয়ে, কিয়ামতের ময়দান আপনার নিজের মসজিদে আল্লাহ দরবারে বিচার দিবে আপনার বিরুদ্ধে, যে আমাকে বাদ দিয়ে ওখানে গিয়েছে। আল্লাহ তো সবই এক। বাবজি আমার সোনা লালেরাম, তা আব্দুল মুতালিব বলেছিলেন যে আমি কাবা শরীফের যদি আবে জমজম উদ্ধার করতে পারলে আর দশটা ছেলে যদি তুমি আমাকে দাও, তাহলে একটি ছেলেকে তোমার রাস্তায় জবাই করে দেব। আল্লাহ তার দোয়াকে কবুল করলেন। দশটা সন্তান মহান রব্বুল আলামিন তাকে দান করলেন। কে বলেছেন আব্দুল মুতালিবের বারোটা সন্তান, কিন্তু বেশিরভাগ কেতাবে দেখা যায় দশটা সন্তানের কথা। হযরতে আব্দুল মুতালিব দশটা ছেলে নিয়ে রাত্রিবেলা শুয়ে আছে। কেউ যেন বলছেন, ওগো আব্দুল মুতালিব, তুমি ঘুমায়ও না, যা তুমি আবে জমজমের ইদারাটা তুমি উদ্ধার করে এসো।